গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি সকাল সকাল চলে এসেছি এক ঝাড় পালং শাক নিয়ে। তো পালং শাকের ঘন্ট, পালং শাকের চচ্চড়ি, পালং শাকের তরকারি একঘেয়েমি আর ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে বানাই পালং শাকের সিঙ্গারা। তো তার জন্য সবার প্রথমেই আমি শাকটা কেটে নেব ডাল থেকে। তো ডাল থেকে সম্পূর্ণ পাতাটা কেটে নিয়েছি। এবার জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। জলের মধ্যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার, এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। এবার এটা পেস্ট করে নেব। তো পালং শাকটা পেস্ট করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা বাটি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালো জিরে, জোয়ান, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্ট। পেস্টটা সম্পূর্ণটা একবারে দেবো না, পরিমাণ মতো দেবো, কেননা সিঙ্গাড়ার ময়দা খুব নরম হলে চলবে না, একটু শক্ত টাইপের থাকতে হবে। তো এবার সব কিছু দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তো ডো তৈরি করে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব।
তো সব লেচিগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো আলু। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ আলুটা জল থেকে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
তো মশলাটা কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেশরি মেথি আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এবার আলুটা খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে কষিয়ে নেব। তো সিঙ্গাড়ার পুর তৈরি করে নিয়েছি, এবার তুলে নেব। তো সিঙ্গাড়ার পুর তৈরি। এবার একটা চাকতির মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে ময়দা। এর মধ্যে একটা একটা করে লেচি দিয়ে লুচির মতো করে বেলে নেব। তো লুচির মতো করে বেলে নিয়েছি, এবার ছুরি দিয়ে মাঝে মাঝে কেটে নেব। তো ছুরি দিয়ে কেটে নিয়েছি আর আমি সিঙ্গাড়া তৈরিও করে নিচ্ছি। তো প্রথমে আমি পানের মতো করে নিলাম, এবার এর মধ্যে সিঙ্গাড়ার পুর ভরে নিলাম।
এবার চারদিকটা জলের প্রলেপ দিয়ে সিঙ্গাড়াটা মুড়ে নেব। তো এইভাবে সব সিঙ্গাড়াগুলো বানিয়ে নেব। তো সব সিঙ্গাড়াগুলো বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে সিঙ্গাড়াগুলো দিয়ে ভেজে নেব। সিঙ্গাড়া কিন্তু ঠান্ডা তেলের মধ্যে ভাজতে হয়, তেল চড়া তেলের মধ্যে দিলে সিঙ্গাড়া ভালো হয় না। তো তেলের মধ্যে সিঙ্গাড়াগুলো দিয়েছি, এবার উল্টো পাল্টা করে ভেজে নেব। তো সিঙ্গাড়াগুলো লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো তৈরি হয়ে গেছে পালং শাকের সিঙ্গাড়া, এটা পরিবেশনের জন্য তৈরি।